বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পিয়ার পদ্ধতি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশব্যাপী আজকে বিক্ষোভ মিছিল কর্মসূচি, সেই কর্মসূচির ধারাবাহিকতায় দর্শনা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, ভাই পরিচালক, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, চুয়াডাঙ্গা জেলা জামাতের নায়েবে আমির, দামুড়হুদা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী মাওলানা আজিজুর রহমান সাহেব সহ মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং দর্শনা থানা পৌরসভা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রবের অশেষ মেহেরবানিতে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সময় সুযোগ দান করলেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পেশ করে, শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করে, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা শাহাদত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার